নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের আজকের ফেসবুক লাইভে। আজকে আমি রয়েছি বেহালা শোরুমে এবং আজকে বেহালা শোরুম থেকে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের লাইট ওয়েটের কিছু ব্রাইডাল কালেকশন আপনাদের জন্য সাজিয়ে রেখেছি। ব্রাইডাল কালেকশন লাইট ওয়েটের মধ্যে সমস্ত কিছুই কিন্তু আজকে লাইভে আপনাদেরকে দেখাবো। আজকে রয়েছে লাইট ওয়েটের নেকলেস থেকে শুরু করে শাখা, পলা, হাতের রিং, বালা সমস্ত কিছুই রয়েছে একদম হালকা ওজনের কালেকশন। আর প্রত্যেকটাই রেখেছি ব্রাইডাল পারপাসের জন্য। যেহেতু আমাদের শুভ বিবাহ উৎসব এবং বিয়ের মরশুম চলছে, এই দুটো মিলিয়ে কিন্তু আজকে লাইভে এই ব্রাইডাল কালেকশনগুলো আপনাদের জন্য সাজিয়ে রেখেছি। এবং আমি যে গয়নাগুলো পরে আছি, আমি অনেক দিন পর কিন্তু আজকে লহরি পরেছি। লহরিটা একটু সামনে থেকে আপনাদেরকে দেখিয়ে দেবো, এটা ডিটেলস আজকে শেয়ার করব। এর থেকেও কিন্তু লাইট ওয়েটে লহরি কালেকশন আজকে আমাদের বেহালা শোরুমে অ্যাভেলেবেল রয়েছে, সেটাও আমি দেখাবো। তার জন্য একটু লাইভে প্রত্যেকে শেষ অবধি সাথে থাকবেন এবং জানাবেন যে আপনারা আজকে কোন কোন গয়নার কালেকশন দেখতে চাইছেন। আর আমি কানে যে দুলটা পরে আছি এটা কিন্তু চার গ্রাম, মানে সাড়ে চার গ্রাম অ্যাপ্রক্স হবে। এত লাইট ওয়েটের ওপর একটা ইয়াররিংস রয়েছে, পুরোটাই রয়েছে দেখুন লং লেন্থের এবং full coverage, almost full coverage ডিজাইনের ওপর এই ইয়াররিংসটা রয়েছে। ভীষণ ভালো একটা অপশন। এরকম প্রচুর ইয়াররিংস আমাদের শোরুমে এখন অ্যাভেলেবেল রয়েছে, সেগুলো সমস্ত ডিটেলস দেখার জন্য আমার সাথে লাইভে শেষ অবধি সাথে থাকবেন। একটু যারা লাইভে জয়েন করেছেন আমাকে জানান যে আমার ভয়েস ক্লিয়ার রয়েছে কিনা। Susmita ma'am, good afternoon. প্রত্যেকে একটু জয়েন করবেন। সোমা ম্যাম বলছেন আয়ুষ তো দেখান, weight four gram, size two point three. Soma ma'am লাইভের সাথে থাকবেন, দেখাবো আপনি যে গয়না কালেকশনটি দেখতে চাইছেন। আজকে লাইভে আমি রেখেছি ব্রাইডাল পারপাসের জন্য গয়না কালেকশন। প্রথমেই আমি দেখানো শুরু করব একটা দারুণ সুন্দর ইয়াররিংসের কালেকশন দিয়ে। ইয়াররিংসের একটা সুন্দর লাইট ওয়েটের কালেকশন, এটা একটা মিনেকারির ওপর কানবালার ডিজাইন থাকছে, একটু এটা সলিড কাজের ওপর রয়েছে। আপনারা চাইলে এর থেকেও কম ওয়েটের ইয়াররিংস আমি দেখাবো। আমাদের শোরুমে ইয়াররিংস স্টার্টিং থাকে তিন গ্রাম কানবালার ডিজাইন। লাইট ওয়েটের গুলো এক গ্রামেরও ইয়ার টপস প্রচুর অ্যাভেলেবেল রয়েছে। এটা রয়েছে আট গ্রাম দুশো সত্তর মিলিতে এই ইয়াররিংসটা, eight point two seven zero গ্রামসে রয়েছে এই ইয়াররিংসের ডিজাইনটা। এত সুন্দর একটা ইয়াররিংসের কালেকশন থাকছে। প্রাইস রয়েছে অ্যাপ্রক্স এক লাখ উনতিরিশ হাজার টাকা, one lakh twenty nine thousand. এরপর আমি যে ডিজাইনটা আজকে লাইভে দেখাবো এটা একদম নতুন একটা ডিজাইনের ওপর ব্রাইডাল কালেকশন, একদম নতুন একটা ডিজাইন এবং ভীষণ সুন্দর দেখতে, খুবই ভালো দেখতে একটা চোকারের কালেকশন, একদম অন্য রকমের ডিজাইনের ওপর ব্রাইডাল পারপাসের জন্য একটি কালেকশন। লাইট ওয়েটের পনেরো গ্রামেরও কমে রয়েছে এই চোকারের ডিজাইনটা। আমি যেরকম একটা ব্রাইডাল মানে জুয়েলারি পরে আছি, আপনারা যে কোনো ধরনের শাড়ির সাথেই কিন্তু এই জুয়েলারিটা ক্যারি করতে পারেন। একটু যেরকম ট্র্যাডিশনাল শাড়ির সাথে আমি ক্যারি করেছি, সেই রকম শাড়ির সাথে কিন্তু এটা আপনারা পরতে পারেন। ওয়েট থাকছে fourteen point eight five zero গ্রামসে, fourteen point eight five zero grams থাকছে এটির ওয়েট। প্রাইস রয়েছে দু লাখ বাইশ হাজার পাঁচশো টাকা। লাইট ওয়েটের choker collection two lakh twenty two thousand and five hundred. হালকা লাইট ওয়েটের ফিঙ্গারিং দেখাবেন গিফটের জন্য, একদম দেখাবো। Subrata sir thank you. Antique fingering Mallika ma'am available থাকলে দেখাবো। ম্যাম টাইহার মিনিমাম ওয়েট কত হয়? অমৃতা ম্যাম টাইহার মিনিমাম ওয়েট হয় অ্যাপ্রক্স থার্টিন গ্রামসে, সেগুলো অ্যাডজাস্টেবল নয়, আর যেগুলো অ্যাডজাস্টেবল হয় সেগুলো সতেরো আঠেরো গ্রামস থেকে স্টার্টিং আপনি পেয়ে যাবেন। ঠিক আছে, এই চোকারের ডিজাইনটা দেখালাম। নেক্সট আমি দেখাচ্ছি ট্র্যাডিশনাল ফ্লাওয়ার মোটিভে একদম প্রপার যেরকম নেকলেস আমরা বলি সেই রকমই একটা নেকলেসের কালেকশন দেখাবো। এটা দারুণ দেখতে, অসাধারণ দেখতে রয়েছে এই নেকলেসের কালেকশনটা। এটার ওয়েট থাকছে nineteen point five seven zero গ্রামসে। ভীষণই ভালো একটা ডিজাইন, পুরোটাই ফুলের মোটিভ করা কাজে রয়েছে ব্রাইডাল পারপাসের জন্য। গ্লোরিয়া ম্যাম বলছেন রোজ রিংয়ের কালেকশন, রোজ রিংয়ের কালেকশন যদি অ্যাভেলেবেল থাকে নিশ্চয়ই দেখাবো, একটু লাইভের সাথে থাকবেন, আমি দেখাচ্ছি। ওয়েট রয়েছে এই নেকলেসটির nineteen point five seven zero গ্রামসে। Price থাকছে দু লাখ চুরানব্বই হাজার দুশো টাকা, two lakh ninety four thousand and two hundred থাকছে এই নেকলেসটির ওয়েট। এর সাথে ম্যাচিং ইয়াররিংস রয়েছে, আমি কানের দুলটাও একটু দেখিয়ে দেবো। ম্যাচিং যে সেম নেকলেসটা দেখালাম, ম্যাচিং কিন্তু কানের দুলও আপনারা পাবেন। এই যে কানের দুলের ডিজাইনটা, আপনারা চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন। এছাড়া ফুলের মোটিভ করা প্রচুর কাজের কিন্তু ইয়াররিংস আমাদের অ্যাভেলেবেল রয়েছে। এই কানের দুলটার ওয়েট থাকছে পাঁচ গ্রাম আটশো সত্তর মিলিতে, প্রাইস থাকছে অষ্টআশি হাজার তিনশো টাকা। আমি আমাদের ডিসকাউন্ট ছাড়া কিন্তু প্রাইস মেনশন করলাম, ডিসকাউন্ট দিয়ে প্রাইস আরও কমবে। নোয়ার কালেকশন দেখাবো, আরও নোয়ার ডিজাইন রেখেছি সেগুলোও দেখাবো। একটু লাইভে প্রত্যেকে শেষ অবধি সাথে থাকবেন। এটা রয়েছে ম্যাচিং যে নেকলেসটা দেখালাম সেটারই ইয়াররিংস কালেকশন। এবার চলে যাচ্ছি আমি নেক্সট একটা নোয়ার কালেকশনে। এই নোয়াটা রয়েছে হাফ কাভারেজ ডিজাইনের উপর এবং এটা ডেলি ওয়্যারে যারা ব্রাইডাল ওমেন রয়েছেন তারা ডেলি ওয়্যারের জন্য কিন্তু এরকম একটা নোয়া ক্যারি করতে পারেন। এটা হাফ কাভারেজ ডিজাইনে থাকছে, পুরোটাই রয়েছে ওয়েস্টার্ন চুড়ি যেরকম থাকে সেই রকমই চুড়ি প্যাটার্নের ওপর ডিজাইনটা। ওয়েট থাকছে এটার আট গ্রাম তিনশো পঞ্চাশ মিলি এবং এটা সাইজ রয়েছে টু ফাইভ টু ফাইভ সাইজে অ্যাভেলেবেল রয়েছে।
আর ওয়েট থাকছে আট গ্রাম তিনশো পঞ্চাশ মিলিতে। প্রাইস থাকছে এক লাখ পঁচিশ হাজার দুশো টাকা, one lakh twenty five thousand and two hundred, এক লাখ পঁচিশ হাজার দুশো টাকায়। নেক্সট যে ডিজাইনগুলো দেখাবো সেটা হচ্ছে কঙ্কনের এই কালেকশনটা। কঙ্কনের এই ডিজাইনটা একটু দেখিয়ে দেবো। এই কঙ্কনটা রয়েছে লাইট ওয়েটে, সিক্সটিন গ্রামসেরও কমে। আমাদের কঙ্কন স্টার্টিং থাকে অ্যাপ্রক্স ফিফটিন গ্রামস থেকে, এটা রয়েছে fifteen point six nine zero গ্রামসে। Ma'am chain দেখান প্লিজ। সঙ্গীতা ম্যাম একটু লাইভের সাথে থাকবেন, আমি চেনের কালেকশনও দেখাবো। পনেরো গ্রাম ছশো নব্বই মিলি রয়েছে এই কঙ্কনটির ওয়েট। প্রাইস থাকছে এই কঙ্কনটির দু লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, two lakh thirty five thousand, two lakh thirty five thousand রয়েছে এই কঙ্কনটির প্রাইস, দু লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। নেক্সট দেখাবো আমি একদম ডেলি ওয়্যারের জন্য রিং কালেকশন। আপনারা অনেকে দেখতে চান ডেলি ওয়্যারের রিং কালেকশন। এটা রয়েছে ডেলি ওয়্যারের জন্য একটা রিং এর ডিজাইন, খুব ইউনিক দেখতে। দেখুন তিনটে সার্কেল মোটিভের কাজের উপর এই রিংটা রয়েছে। ওয়েট থাকছে মাত্র এক গ্রাম নশো নব্বই মিলিতে। পার্লের মান্তাসা দেখান, নিশ্চয়ই দেখাবো পার্লের মান্তাসা কালেকশন। আচ্ছা, এটার ওয়েট থাকছে এক গ্রাম নশো নব্বই মিলিতে, one point double nine zero grams থাকছে ওয়েট। প্রাইস থাকছে অ্যাপ্রক্স আঠেরো হাজার টাকা, এইটিন থাউজেন্ড রয়েছে অ্যাপ্রক্স প্রাইস। আচ্ছা, নেক্সট যে ডিজাইনটা দেখাবো সেটা হচ্ছে এই ভি রিংটা। এটা রয়েছে মাত্র এক গ্রাম চারশো নব্বই মিলিতে, one point four nine zero grams রয়েছে এই ভি রিংটির ওয়েট। এত লাইট ওয়েটের ওপর এই ভি রিংটা অ্যাভেলেবেল রয়েছে। আমি পুরো ডিজাইনটা একটু দেখিয়ে দেবো। মাত্র এক গ্রাম চারশো নব্বই মিলি, প্রাইস থাকছে বাইশ হাজার চারশো টাকা উইদাউট ডিসকাউন্ট। যদি নিতে চান, আমি মানে আমি বলছি যে এই রিংটা কিন্তু লাইভ শেষ হওয়ার পরেই অলমোস্ট সোল্ড আউট হয়ে যাবে। আপনারা যদি নিতে চান তাহলে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে বুকিং করুন eight five eight two double eight double six double six. Behala শোরুমে আজকে এটা অ্যাভেলেবেল রয়েছে। এক গ্রাম চারশো নব্বই মিলি থাকছে ওয়েট। চুড়ি দেখিও এক ভরি ওজনে, নিশ্চয়ই দেখাবো। নোয়া দেখান টু পয়েন্ট থ্রি সাইজের, সোমা ম্যাম লাইভের সাথে থাকবেন, দেখাবো। সরাচ্ছি, নেক্সট দেখাবো আরও একটা রিং কালেকশন। এটা পার্লের ওপর ডিজাইন থাকছে, একটা পার্লের মোটিভ করা কাজের ওপর এই রিং এর ডিজাইনটা থাকছে। ওয়েট রয়েছে এটার এক গ্রাম সাতশো কুড়ি মিলিতে, এক গ্রাম সাতশো কুড়ি মিলি রয়েছে এই রিংটির ওয়েট। পার্লের ওপর রিং কালেকশন একদম লাইট ওয়েটে, আপনারা চাইলে ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন। প্রাইস থাকছে অ্যাপ্রক্স পঁচিশ হাজার আটশো টাকায়, twenty five thousand and eight hundred, পঁচিশ হাজার আটশো টাকায়। মুখ শাখার ডিজাইন দেখাবেন, মুখ শাখার ডিজাইন নিশ্চয়ই দেখাবো।
একটা মিনেকারির ওপর শাখার ডিজাইন দেখিয়ে দেবো, তারপর মুখ শাখার কালেকশনও দেখাবো। এটা মিনেকারির ওপর ব্রাইডাল পারপাসের একটা শাখার ডিজাইন, লাভ মোটিভ করা রয়েছে, ভীষণই সুন্দর দেখতে। মিনেকারির কালার কম্বিনেশনটা একটু দেখে নিন। ডিপ মারুন কালারের ওপর পুরো কালারটি রয়েছে। ওয়েট থাকছে এটার ন গ্রাম তিনশো চল্লিশ মিলি। পেয়ারে এত সুন্দর একটা শাখা আপনারা পাচ্ছেন মাত্র ন গ্রাম তিনশো চল্লিশ মিলিতে। প্রাইস থাকছে এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা। নোয়া মুখটা একটু ফুলের ডিজাইন দেখান, নোয়ার মুখটা ফুলের ডিজাইন করা। শুভ্রা ম্যাম দেখাবো, একটু লাইভের সাথে থাকবেন, দেখাচ্ছি। আচ্ছা, পার্লের মান্তাসা দেখতে চেয়েছিলেন, পার্লের মান্তাসা ডিজাইনও দেখাবো আমি এরপর। মুখ শাখার কালেকশনও দেখাবো। এটা রয়েছে আমাদের এক্সক্লুসিভ কালেকশন, সমুদ্র কালেকশনের উপর পার্লের মান্তাসা। পুরোটাই রয়েছে রাইস পার্লের বিডসের ওপর কাজে, একদম ব্রেসলেট স্টাইলের ওপর রয়েছে। আমি একটু হাতে পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন এই রকম স্টাইলে পুরো হুক সিস্টেম রয়েছে, পরে আমি দেখিয়ে দেবো। ভেতরে যে নীল কালারের যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু শেলের ওপর ডিজাইনে কৃষ্ণের পুরো মোটিভটা করা রয়েছে। অসাধারণ দেখতে। এটা আপনার চিক হিসেবেও ক্যারি করতে পারবেন। সেম ডিজাইন কিন্তু চিকেও অ্যাভেলেবেল রয়েছে আমাদের বেহালা শোরুমে। যদি আজকে অ্যাভেলেবেল থাকে আমি দেখাবো। সকেট বাউটি দেখাবেন, নিশ্চয়ই দেখাবো। এটার ওয়েট রয়েছে ন গ্রাম সাতশো ষাট মিলিতে। এই রিসলেটটির ওয়েট রয়েছে nine point seven six zero গ্রামসে। Price থাকছে one lakh forty eight thousand, one lakh forty eight thousand. অসাধারণ কারুকার্য, অসাধারণ ডিজাইনের ওপর রয়েছে এই এক্সক্লুসিভ পার্লের মান্তাসার ডিজাইনটা। নেক্সট আমি দেখাবো কিছু মুখ শাখার ডিজাইন। আচ্ছা, মুখ শাখার মধ্যে কিন্তু এই ডিজাইন দুটো ডিফারেন্ট রয়েছে। আমি সিঙ্গেল পিস পেয়ার দুটোরই আলাদা আলাদা করে প্রাইস মেনশন করব। এটা রয়েছে একটা মিডল পোর্শনের ডিজাইনে এবং এটা কিন্তু প্রচুর মানে গোল্ডের কাজটা একটু বেশি রয়েছে, এর থেকে লাইট ওয়েটেরও অ্যাভেলেবেল রয়েছে, সেটাও আমি একটু দেখিয়ে দেবো। এটার পেয়ারের ওয়েট থাকছে তেরো গ্রাম একশো চল্লিশ মিলিতে। তেরো গ্রাম একশো চল্লিশ মিলি রয়েছে পেয়ারের weight. Thirteen point one four zero গ্রামসে price থাকছে এক লাখ নিরানব্বই হাজার টাকা। এবং এই সমস্ত গয়না কিন্তু আপনারা এক্সচেঞ্জ পলিসির মাধ্যমে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আপনাদের বাড়িতে যদি পুরনো সোনার গয়না থাকে সেগুলো নিয়ে এসে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। পুরনো সোনার গয়নায় হলমার্ক ক্ষেত্রে কোনো রকম কিন্তু ডিডাকশন হয় না। যেদিনকার গোল্ড রেট সেদিনকার গোল্ড রেট অনুযায়ী আপনাদের হান্ড্রেড পার্সেন্ট ভ্যালু দেওয়া হয় হলমার্ক পুরনো সোনার গয়নার ক্ষেত্রে। শুভ্রা ম্যাম thank you. পার্লের সীতাহার কালেকশন দেখাবেন মৌমিতা ম্যাম, নিশ্চয়ই দেখাবো, সরি মৌমি ম্যাম দেখাবো।
এটার ওয়েট থাকছে তিন গ্রাম সাতশো কুড়ি মিলিতে। এটা একদম লাইট ওয়েটের মুখ শাখার ডিজাইন থাকছে, এরকম পলার ডিজাইনও আমাদের অ্যাভেলেবেল রয়েছে। তিন গ্রাম দুশো সত্তর মিলি থাকছে ওয়েট। প্রাইস রয়েছে ফিফটি এইট থাউজেন্ড অ্যাপ্রক্স, আটান্ন হাজার টাকা, ফিফটি এইট থাউজেন্ড রয়েছে এটির অ্যাপ্রক্স প্রাইস। ব্রাইডাল কালেকশন যেহেতু দেখাচ্ছি আজকে, ব্রাইডাল কালেকশনের জন্য একটা লাইট ওয়েটের সীতাহারের ডিজাইনও দেখিয়ে দেবো। কুড়ি গ্রামের মধ্যে সীতাহার বা পনেরো গ্রামের মধ্যে সীতাহার আপনারা সবসময় দেখতে চান। এটা রয়েছে কুড়ি গ্রামের মধ্যে একটি সীতাহার কালেকশন, যেটার ওয়েট থাকছে নব্বই nineteen point five three zero grams, উনিশ গ্রাম পাঁচশো তিরিশ মিলিতে। উনিশ গ্রাম পাঁচশো তিরিশ মিলি থাকছে এই সীতাহারটির ওয়েট। প্রাইস রয়েছে দু লাখ বিরানব্বই হাজার ছশো টাকায়, two lakh ninety two thousand and six hundred রয়েছে এই সুন্দর সীতাহারটির ওয়েট। পুরোটাই রয়েছে একদম সিম্পল কাজের ওপর, ভীষণই সুন্দর। এটাই কিন্তু একটু যারা সিম্পল কাজ পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটা ভীষণ ভালো একটা অপশন। নেক্সট আমি দেখাবো পার্লের সীতাহারের কালেকশন। পার্লের সীতাহার আমাদের প্রত্যেকটি শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। এটা দেখাচ্ছি মাত্র পাঁচ গ্রাম নশো নব্বই মিলিতে, five point double nine zero গ্রামসে। মুখ পলার ডিজাইন দেখাবেন প্লিজ শুভ্রা ম্যাম, দেখাবো নিশ্চয়ই। এক ভরি চূড় দেখাও প্লিজ, এক ভরি চূড়ের কালেকশনও দেখাবো। নোয়ার ডিজাইনও রেখেছি, সেগুলোও দেখাবো। আচ্ছা, এই পার্লের সীতাহারটির ওয়েট থাকছে পাঁচ গ্রাম নশো নব্বই মিলিতে। প্রাইস রয়েছে এটার অ্যাপ্রক্স এইটটি এইট থাউজেন্ড, অষ্টআশি হাজার টাকা উইদাউট ডিসকাউন্ট প্রাইস বললাম। এইটটি এইট থাউজেন্ড রয়েছে এটির price. Madhumita ma'am, welcome to Shyamsundar Company Jewellers live. আজকে আপনি যদি কোনো ডিজাইন দেখতে চান নিশ্চয়ই আমাকে কমেন্টসে জানাতে পারেন, আমি কিন্তু আপনার পছন্দের গয়না কালেকশনও আজকে লাইভে দেখাবো। এটা রয়েছে কানবালা স্টাইলের ওপর একটি পার্লের মান্তাসা, সরি পার্লের সীতাহার কালেকশন। এই পোর্শনে কাজটা রয়েছে যেরকম কানবালা ডিজাইন থাকে সেই রকমই ডিজাইনে। এটার সাথে আপনারা কানবালা পেয়ার আপ করে করতে পারেন, তার সাথে লাইট ওয়েটের চিকও কিন্তু অ্যাভেলেবেল। সেটা কিন্তু আমাদের লাইট ওয়েটের ব্রাইডাল কালেকশনে হবে, আপনারা প্যাকেজও অ্যাভেলেবেল পাবেন লাইট ওয়েটের ব্রাইডাল কালেকশনে। এটার ওয়েট থাকছে পাঁচ গ্রাম সাতশো সত্তর মিলিতে, five point double seven zero grams, একদম লাইট ওয়েটের ওপর এই সীতাহারটা দেখাচ্ছি, পাঁচ গ্রাম সাতশো সত্তর মিলি।
প্রাইস রয়েছে এই সীতাহারটির এইটি এইট থাউজেন্ড, অষ্টআশি হাজার টাকা, অষ্টআশি হাজার টাকা রয়েছে সীতাহারটির প্রাইস। নেক্সট আমি দেখাবো মুখ পলার ডিজাইন, তারপর আমি কিছু নোয়ার কালেকশনও দেখাবো। এটা রয়েছে দুটো ডিফারেন্ট কাজের ওপর মুখ পলার ডিজাইন। এগুলো প্রত্যেকটাই লাইট ওয়েটের, আর আপনারা যদি কাস্টমাইজ করতে চান সেক্ষেত্রে পুরো পলার বডির ওপর কিন্তু সোনার কাজও করে দেওয়া হবে। ওয়েট রয়েছে এই পলাটি চার গ্রাম চারশো মিলিতে, চার গ্রাম চারশো মিলি রয়েছে। সবসময় পরার হার দেখিও প্লিজ আমার মেয়ের জন্য। মধুমিতা ম্যাম, মেয়ের জন্য মানে লাইট ওয়েটের বেবি কালেকশন আপনি চাইছেন, একটু জানাবেন আমাকে, আমি তাহলে দেখিয়ে দেবো। প্রাইস থাকছে এটা সিক্সটি সিক্স থাউজেন্ড, ছেষট্টি হাজার টাকা। মৌসুমি ম্যাম বলছেন কুড়ি হাজারের নেকের কিছু হবে। মৌসুমি ম্যাম নেকলেটের কালেকশন হয়ে যাবে, আপনাকে আমি আগের দিনের লাইভে মেবি দেখিয়েছিলাম, বাট আপনি যদি নেকলেট কালেকশন দেখতে চান আমাকে একটু জানাতে পারেন, আমি দেখিয়ে দেবো। রতনচূড় দেখিও within ten grams. Sangeeta ma'am Ratanchur collection দেখাবো। বাজুবান্ধ দেখান twenty five to twenty seven গ্রামসের মধ্যে। বাজুবান্ধ কালেকশন শ্রাবণী ম্যাম এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, আপনি মান্তাসা কাস্টমাইজ করে বাজুবান্ধের শেপে করতে পারবেন। আচ্ছা, আরও একটা মুখ পলার ডিজাইন দেখাবো। ওয়েট থাকছে এটা তিন গ্রাম পাঁচশো দশ মিলিতে, তিন গ্রাম পাঁচশো দশ মিলি রয়েছে এই মুখ পলাটির ওয়েট। এরপর আমি চলে যাব কিছু নোয়ার কালেকশনে। মুখ নোয়ার কিছু ডিজাইন আমি এরপর দেখিয়ে দেবো। একদম নতুন কালেকশনের ওপর মুখ নোয়ার ডিজাইন। এটা রয়েছে গিনি নোয়া, যেটা ভীষণ স্পেশাল এবং লাইট ওয়েটের ওপর অ্যাভেলেবেল। ওয়েট থাকছে মাত্র আট গ্রাম একশো সত্তর মিলিতে, eight point one seven zero grams থাকছে গিনি নোয়াটির ওয়েট। টু ফোর সাইজে এটা দেখাচ্ছি, এটা একদম টু ফোর সাইজে অ্যাভেলেবেল রয়েছে eight point one seven zero গ্রামসে। Price থাকছে এই নোয়াটির এক লাখ তেইশ হাজার টাকা, one lakh twenty three thousand, এক লাখ তেইশ হাজার টাকা। ফুল কাভারেজ নোয়া, একদম সিম্পল ডেলি ওয়্যারে। আমি একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা পারফেক্ট আমার সাইজে। Eight point one seven zero grams থাকছে এই নোয়াটির ওয়েট। সরাচ্ছি, নেক্সট আরও একটা বেকি নোয়ার কালেকশন দেখাই। এটা একদম বেকি স্টাইলের ওপর, শুধু সিম্পল কাজে মুখের কাজটা দেখুন, লিফ মোটিভ কাজে রয়েছে। Seven point four five zero grams এটার ওয়েট রয়েছে। প্রায় এটা সাইজ থাকছে টু সিক্স, টু সিক্স সাইজে আমি এখন দেখাচ্ছি, টু সিক্স সাইজে এই ডিজাইনটা দেখাচ্ছি। আর ওয়েট থাকছে সাত গ্রাম চারশো পঁয়তাল্লিশ milli, seven point four five zero গ্রামসে।
প্রাইস থাকছে এক লাখ এগারো হাজার পাঁচশো টাকা, one lakh eleven thousand and five hundred, এক লাখ এগারো হাজার পাঁচশো টাকা রয়েছে এটির প্রাইস। সরাচ্ছি, নেক্সট দেখাবো আরও একটা গিনি নোয়ার কালেকশন। এটা একটু মোটা ডিজাইনের ওপর এবং পুরো গিনির সাইডেও রয়েছে দেখুন ফুলের মোটিভ কাজে রয়েছে। এটা ওয়েট থাকছে eight point eight four zero গ্রামসে, two four সাইজে এটা দেখাচ্ছি। Eight point eight four zero grams থাকছে ওয়েট। প্রাইস রয়েছে এটার অ্যাপ্রক্স এক লাখ তেত্রিশ হাজার টাকা, one lakh thirty three thousand, এক লাখ তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, রতনচুরি কালেকশন দেখতে চেয়েছিলেন ম্যাম, রিকোয়েস্ট করেছিলেন দশ গ্রামেরও কমে রতনচুরের কিছু ডিজাইন দেখানোর জন্য। এইটা রয়েছে দশ গ্রামেরও কমে রতনচুরের একটি ডিজাইন। আমি একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই রকম ভাবে পুরো কাজটি যাবে। এখানে প্রচুর দেখুন আলাদা আলাদা করে ঘর করা রয়েছে, সেখান থেকে আপনারা অ্যাডজাস্ট করে করতে পারবেন। এইভাবে আপনারা অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর ফুলের মোটিভ কাজের ওপর থাকছে। ওয়েট রয়েছে ন গ্রাম দুশো মিলিতে, nine point two double zero গ্রামসে, ন গ্রাম দুশো মিলি রয়েছে এটির ওয়েট। প্রাইস থাকছে এই রতনচূড়টির এক লাখ আটত্রিশ হাজার টাকা, one lakh thirty eight thousand, এক লাখ আটত্রিশ হাজার টাকা। এবার চলে যাচ্ছি, আমি যেরকম একটা সুন্দর লহরি পরে আছি, আপনাদেরকে একটু অন্যরকম ডিজাইনের ওপর লহরির কালেকশন দেখিয়ে দেবো। দেখুন এটা রয়েছে একদম পারফেক্ট একটা ডিজাইন, ভীষণ বিউটিফুল একটা ডিজাইন রয়েছে। পুরোটাই থাকছে পিকক মোটিভের স্টাইলের ওপর একটি লহরির কালেকশন। এখানে রয়েছে এই লেয়ারটা মটর ডিজাইনের ওপর সোনার কাজে, অসাধারণ দেখতে, একদম মিনিকারি ডিজাইন এবং পুরো পিককের কাজটা আমি একটু দেখাবো। সুন্দর মিনেকারি কালার কম্বিনেশনটা যাচ্ছে। এটার ওয়েট থাকছে fifty two point double seven zero গ্রামসে, fifty two point double seven zero grams. Price থাকছে সাত লাখ একানব্বই হাজার টাকা, সাত লাখ একানব্বই হাজার টাকা রয়েছে এটির ওয়েট। ঠিক আছে, এই লহরি ডিজাইনটা দেখিয়ে দিলাম। নেক্সট দেখাবো আমি আরও একটা লহরি কালেকশন। এটাও দারুণ দেখতে, এই লহরি ডিজাইনটাও খুবই সুন্দর দেখতে। এই প্রত্যেকটা কাজ রয়েছে দেখুন অসাধারণ ডিজাইনের ওপর। ওয়েট থাকছে থার্টি ফোর গ্রামস, চৌত্রিশ গ্রাম রয়েছে লহরিটির ওয়েট।
চৌত্রিশ গ্রাম রয়েছে এই লহরিটির ওয়েট। দারুণ দেখতে একটা লহরির কালেকশন। থার্টি ফোর গ্রামস থাকছে এই লহরিটির ওয়েট। সঙ্গে অফার থাকছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট মেকিং চার্জে গোল্ড জুয়েলারির ক্ষেত্রে, ডায়মন্ড জুয়েলারির ক্ষেত্রে সিক্সটি ফাইভ পার্সেন্ট মেকিং চার্জে অফ থাকছে। প্রত্যেকটি কেনাকাটির সাথে থাকছে নিশ্চিত উপহার। এছাড়া মেগা ড্র এবং লাকি ড্রতে থাকছে দারুণ দারুণ হানিমুন প্যাকেজ। আমাদের অফারটার ডিটেলস আরও জানার জন্য eight five eight two double eight double six double six নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। থার্টি ফার্স্ট অফ ডিসেম্বর অবধি আমাদের অফার অ্যাভেলেবেল রয়েছে। এবার দেখাবো আমি মধুমিতা ম্যামের রিকোয়েস্টে চেনের কালেকশন। দেখুন, এই চেনটা রয়েছে সিম্পল কাজের ওপর, ইউনিসেক্স ডিজাইন, সবাই পরতে পারবেন। এটা মেশিন মেড কালেকশন, আপনি যেরকম চাইছেন ডেলি ওয়্যার অফিস পারপাসের জন্য ভালো। এর সাথে আপনি পেন্ডেন্ট ক্যারি করতে পারেন। সুন্দর লাইট ওয়েটের পেন্ডেন্টও আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। ওয়েট থাকছে দশ গ্রাম সত্তর মিলিতে। আচ্ছা, কেটুকি ম্যাম দেখতে চাইছেন pendant or locket, pendant or locket দেখতে চাইছেন, আমি দেখাবো। আভেরি ম্যাম হ্যালো, মিনে করা লহরি is beautiful, thank you Madhumita ma'am. চার গ্রামের ওপর আমি ঝুমকার কালেকশন দেখাবো, লকেটের ডিজাইনও দেখাবো, লাইট ওয়েটের লকেট ডিজাইনও আমি দেখাবো। আচ্ছা, এই ঝুমকার ডিজাইনটা একটু দেখিয়ে দেবো আপনাদের। এটা রয়েছে পাঁচ গ্রামেরও ভেতরে একটি ঝুমকার collection, five four point seven eight zero grams থাকছে এই ঝুমকাটির weight. Four point seven eight zero grams থাকছে এই সুন্দর লাইট ওয়েটের ঝুমকাটির ওয়েট। প্রাইস থাকছে সেভেন্টি টু থাউজেন্ড, বাহাত্তর হাজার টাকা রয়েছে এটির price. Twenty eight to thirty গ্রামসের মধ্যে তিয়াশা ম্যাম জিজ্ঞেস করছেন লহরি হবে কিনা। লহরি যদি হয়ে যায় টোয়েন্টি এইট টু থার্টি গ্রামসের মধ্যে লহরি কালেকশন আমি নিশ্চয়ই দেখিয়ে দেবো। নেক্সট আরও একটা ঝুমকার কালেকশন দেখাবো।
এই ঝুমকাটিও রয়েছে লাইট ওয়েটের, এটার ওয়েট থাকছে চার গ্রাম নব্বই মিলিতে, four point zero nine zero grams থাকছে এই ঝুমকাটির weight. Four point zero nine zero গ্রামসে price থাকছে সিক্সটি টু থাউজেন্ড অ্যাপ্রক্স, বাষট্টি হাজার টাকা, সিক্সটি টু থাউজেন্ড রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস। এরপর চলে যাব আমি লকেটের কিছু ডিজাইনে। ফার্স্টেই দেখাবো কানবালা শেপের ওপর এই লকেটের ডিজাইনটা, ওয়েট থাকছে সাত গ্রাম আটশো পঞ্চাশ মিলিতে এই লকেটটি, seven point eight five zero grams থাকছে লকেটটির ওয়েট। প্রাইস রয়েছে এই লকেটটির এক লাখ আঠেরো হাজার টাকা। দারুণ দেখতে একটা লকেট রয়েছে মাত্র সাত গ্রাম আটশো পঞ্চাশ মিলিতে। কুলো শেপের এবং স্টাইলের ওপর একটা পুরো নেকলে পেন্ডেন্ট সেট কালেকশন আমি দেখাচ্ছি। এটা রয়েছে কুলো শেপের ওপর পেন্ডেন্ট সেট কালেকশন, শুধু লকেটটির ওয়েট রয়েছে five point nine four zero গ্রামসে, five point nine four zero grams থাকছে শুধু এই লকেটটির ওয়েট। এর সাথে ইয়াররিংস রয়েছে, ইয়ার টপসটির ওয়েট থাকছে, লকেটের প্রাইস রয়েছে অষ্টআশি হাজার টাকা, ইয়ার টপসটির ওয়েট রয়েছে চার গ্রাম নশো চল্লিশ মিলিতে। ডায়মন্ডের গয়না কি চেঞ্জ করা হয় আপনাদের শোরুমে? শুভ্রা ম্যাম, যদি আমাদের শোরুম থেকে কেনা হয় তবেই আপনি চেঞ্জ করতে পারবেন ডায়মন্ড জুয়েলারির ক্ষেত্রে। গোল্ড জুয়েলারি আপনি যে কোনো সোনার গয়নার দোকান থেকে এক্সচেঞ্জ করতে পারবেন আমাদের শোরুমে, সেক্ষেত্রে হলমার্কযুক্ত সোনার গয়নার ক্ষেত্রে কোনো রকম ডিডাকশন হয় না। এই ইয়ার টপসটির প্রাইস থাকছে সেভেন্টি ফোর থাউজেন্ড, চুয়াত্তর হাজার টাকা। লাস্ট কিছু আমি সকেট চুড়ি কালেকশন দেখিয়ে আজকে লাইভটা শেষ করব। ফার্স্টেই দেখাবো এই সকেট চুড়িটা, এটা হাই পলিশ কাজে লাইট ওয়েটের সকেট চুড়ি, ওপরটা পুরোটাই গোল্ডের কাভারেজ দেওয়া, ভেতরে কিন্তু ব্রোঞ্জের কাজ রয়েছে। ওয়েট থাকছে এটার তিন গ্রাম সত্তর মিলিতে, three point zero seven zero গ্রামসে। Price থাকছে এটার ফিফটি ফাইভ থাউজেন্ড অ্যাপ্রক্স, পঞ্চান্ন হাজার টাকা রয়েছে অ্যাপ্রক্স প্রাইস। নেক্সট আরও একটা সকেট চুড়ি কালেকশন দেখায়, এটাও ব্রোঞ্জের কাজে, ওপরটা পুরোটাই সোনার কাভারেজ, চার গ্রাম চারশো মিলি থাকছে এটির weight, four point double four zero grams থাকছে এটির ওয়েট। প্রাইস থাকছে এটার sixty six thousand and two hundred, ছেষট্টি হাজার দুশো টাকা। এবার চলে যাচ্ছি আমার গয়নার ডিটেলসে। ফার্স্টেই দেখাবো আমার চোকারের কালেকশনটা। চোকারটা কিন্তু একদম নতুন একটা ডিজাইনে রয়েছে, মাত্র তেরো গ্রাম আটশো পঞ্চাশ মিলি রয়েছে এই চোকারটির ওয়েট। প্রাইস থাকছে দু লাখ ষাট হাজার টাকা, টু লাখ সেভেন থাউজেন্ড, দু লাখ ষাট হাজার টাকা রয়েছে চোকারটির ওয়েট।
কানের দুলের ডিজাইনটাও একটু দেখিয়ে দেবো। কানের দুলটা কিন্তু পরে আছি আমি সাড়ে চার গ্রামে, four point four six zero gram থাকছে এই কানের দুলটির ওয়েট। প্রাইস থাকছে sixty nine thousand approx, sixty nine thousand রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস। আজকের মতো এই লাইভটা এখানেই শেষ করলাম। আশা করি আজকের কালেকশনগুলো আপনাদের ভীষণ ভালো লেগেছে। আপনাদের সাথে দেখা হবে নেক্সট লাইভে, অবশ্যই আপনাদের পছন্দের গয়না কালেকশন নিয়ে এবং রিকোয়েস্টেড কালেকশন নিয়ে। আপনারা জানাতে ভুলবেন না যে নেক্সট লাইভ থেকে আপনারা কোন কোন গয়না কালেকশন আমাদের থেকে দেখতে চাইছেন। নেক্সট লাইভে দেখা হচ্ছে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকুন প্রত্যেকে। নমস্কার।